লাউ গাছকে কি খাবার খাওয়াবেন ছোট গাছে লাউ ধরবে, সেই সাথে লাউ সাইজ হবে অনেক বেশি বড়। সুপ্রিয় দর্শক, সম্পূর্ণ বিনা খরচে নিজ বাসায় কিছু ঘরোয়া উপাদানের সাহায্যে আপনারা এই বিশেষ খাবারটি নিজ বাসায় তৈরি করতে পারবেন। সেই সাথে যেসব বয়স্ক গাছগুলোতে লাউ ধরছে না, সেই গাছে যেমন ফুল আসবে, পাশাপাশি প্রচুর লাউ ধরাতে পারবেন বয়স্ক গাছে। তার জন্য প্রথমে আপনার ঠিক এরকম সাইজের একটি পাত্র বাসায় নিয়ে নিন। তারপর নিতে হবে কিছু পরিমাণে গরুর গোবর বা গোবর সার, অর্থাৎ গরুর গোবর পচিয়ে যে কম্পোস্ট বা যে গোবর সার নিজ বাসায় তৈরি করা হয় সে জৈব সার, এটা আপনার যতটুকু পারেন বেশি পরিমাণে নেওয়ার চেষ্টা করবেন। তাহলে যে রাসায়নিক সারগুলো থাকে ইউরিয়া, টিএসপি, এগুলো তেমন পরিমাণে গাছে দেওয়ার দরকারই পড়বে না। এরপরে নিতে হবে কিছু পরিমাণে জাগারি বা গুড়। আমরা এক্ষেত্রে কিছু পরিমাণে খেজুর গুড় নিয়ে নিয়েছি। তো সবচেয়ে ভালো হয় যদি আপনার চিটা গুড় ব্যবহার করতে পারেন। তো চিটা গুড় যেহেতু সব জায়গায় সহজলভ্য নয়, তো তার বিকল্প হিসেবে আপনার চাইলে আখের গুড় বা খেজুর গুড় নিতে পারেন। তো এর ভিতরে কিছু পরিমাণে পানি অ্যাড করুন। তো পানিটি দেওয়ার পরে একটু লাঠির সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে দ্রবণটি সুন্দর করে মিশিয়ে দিন। তো চেষ্টা করুন বেশি পরিমাণে পানি অ্যাড করার জন্য। এরপর নিতে হবে কিছু পরিমাণে চা পাতি, অর্থাৎ চায়ের দোকানে চা বানানোর পরে দেখবেন এক পাশে চা পাতি ফেলে দেয়। এই যে চায়ের পাতি থাকবে হালকা রোদে শুকিয়ে নেবেন। শুকিয়ে নিয়ে এসে চা পাতি তিন থেকে চার চামচ পরিমাণে ভিতরে দিয়ে দিতে পারেন। তো এরপরে নিতে হবে কিছু পরিমাণে ডিটারজেন্ট পাউডার। ডিটারজেন্ট পাউডার আপনাদের বাসা বাড়িতে অবশ্যই থাকবে। তো ডিটারজেন্ট পাউডার কিন্তু গাছের জন্য খুবই উপযুক্ত, বিশেষ করে লাউ গাছের জন্য। তো আপনারা দুই থেকে তিন চামচ পরিমাণে ডিটারজেন্ট পাউডার এর ভিতরে দিয়ে দিতে পারেন। এতে করে লাউ গাছের মাটিতে যে রোগ জীবাণুগুলো থাকে তার বিরুদ্ধে ভালো কাজ করবে, অর্থাৎ লাউ গাছের শিকড় পচার সমস্যা থাকে, শিকড় পচা অবশ্যই বন্ধ হবে। পাশাপাশি সর্বশেষ ব্যবহার করতে হবে এই পাউডারটি, এটা হলো থিওভিট, অর্থাৎ সালফারযুক্ত ছত্রাকনাশক। এটা একসাথে যেমন গাছে ভিটামিনের কাজ করে, পাশাপাশি বিভিন্ন পোকামাকড়ের বিরুদ্ধে খুবই কার্যকরী। অর্থাৎ মাটিতে থাকা যে গাছের শিকড় থাকে আশেপাশে পোকামাকড় যেমন মারবে, পাশাপাশি গাছের শিকড়ের বৃদ্ধিকে ত্বরান্বিত করবে। তবে নিয়ম হচ্ছে প্রতি লিটার পানির জন্য এক চা চামচ পরিমাণে থিওভিট পাউডার ব্যবহার করা। তো আপনারা অবশ্যই এই পাউডারটি পানির সাথে সুন্দর করে কিছু সময় নিয়ে নাড়াচাড়া করে দ্রবণটি মিশিয়ে ফেলবেন। তো এর ভিতরে আরো কিছু পরিমাণে পানি অ্যাড করতে হবে, কারণ এই থিওভিটযুক্ত পানি অবশ্যই বলে রাখি কখনোই ঘন অবস্থাতে ব্যবহার করবেন না। তো তারপরে গাছের চারপাশে আগাছা মুক্ত করে গাছে করে ভালো করে ব্যবহার করবেন। প্রতি সপ্তাহে অন্তত দুইবার ব্যবহার করুন এবং এই কাজটি করার পর অবশ্যই পর্যাপ্ত পরিমাণে গাছে পানি দিবেন। এতে করে দেখবেন ছোট গাছে প্রচুর লাউ ধরবে। গাছে লাউ ধরার পরে গাছে একটি বিশেষ পরিচর্যা করতে হবে, সেটি হচ্ছে গাছের গোড়ার দিকে যে বয়স্ক পাতা বা অপ্রয়োজনীয় ডালগুলো থাকবে সেগুলো অবশ্যই ছাঁটাই করে দিবেন। এতে করে গাছের ডগাগুলো অনেক বেশি মোটা হবে। তবে যে বয়স্ক লাউ গাছে লাউ ধরে না, স্ত্রী ফুল আসে না বা বেশি পরিমাণে বয়স্ক লাউ গাছে লাউ ধরানোর জন্য কি করবেন, অবশ্যই এই যে বিশেষ পাউডারটি কিছুক্ষণ আগে আমরা ব্যবহার করলাম, পাউডারটি পুনরায় ব্যবহার করতে হবে। তার জন্য এরকম সাইজের একটি মগ আপনারা নিয়ে নিতে পারেন।
তো দেখতে পাচ্ছেন আমরা মগটি নিয়ে নিলাম। মগটি নেওয়ার পর নিতে হবে এই বিশেষ পাউডারটি। তো এই পাউডারটাকে বলা হচ্ছে থিওভিট, অর্থাৎ কিছুক্ষণ পূর্বে আমরা যে থিওভিট ব্যবহার করলাম সেই থিওভিটটি পুনরায় নিয়ে নিতে হবে। এই থিওভিট আপনারা যে কোনো কীটনাশকের দোকান থেকে সহজে সংগ্রহ করতে পারবেন। তো পূর্বের ন্যায় প্রতি লিটার পানির জন্য এক চা চামচ পরিমাণে থিওভিট এই পরিমাণে এর ভিতরে আমরা নিয়ে নিলাম। তারপরে কিছু পরিমাণ পানি ভিতরে দিয়ে দিন, দিয়ে ভালো করে চামচের সাথে নাড়াচাড়া করে দ্রবণটি সুন্দর করে মিশিয়ে ফেলুন। সুপ্রিয় দর্শক, এই থিওভিট কিন্তু খুবই কার্যকরী। বিশেষত যে সমস্ত লাউ গাছের স্ত্রী ফুল আসছে না বা লাউ কয়েকটি ধরা পড়ে গাছে বৃদ্ধি কমে গেছে, সে গাছের জন্য থিওভিট হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী। অবশ্যই থিওভিট চারপাশে ভালো করে ব্যবহার করে গাছের পর্যাপ্ত পানি স্প্রে করে দিন। এতে করে দেখবেন বয়স্ক লাউ গাছে লাউ আসবে, পাশাপাশি যে সমস্ত লাউ নতুন চারা গাছ সেই গাছে দেখবেন অল্প দিনের ভিতরে লাউ ধরতে শুরু করবে, লাউয়ের সাইজ হবে অনেক বেশি বড়। ভালো থাকবেন, সুস্থ।